চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে গ্রেপ্তার ইসলামপুর SDO অফিসের এক ডি গ্রুপের কর্মচারী। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। অভিযুক্তকে আজ ইসলামপুর আদালতে তোলা হলে তিন দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দিল ইসলামপুর মহকুমা আদালত। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের। অভিযুক্তের নাম সাজিদ আলম, বাড়ি ইসলামপুর থানার ধনতলা মীরবস্তি এলাকায়। অভিযুক্ত ইসলামপুর মহকুমা শাসক দপ্তরের ডি গ্রুপে কর্মরত। জানা গিয়েছে, ইসলামপুর শহরের ছশিয়া এলাকার বাসিন্দা নাইয়ার আলম নামে এক ব্যক্তির অভিযোগ, তার নিকট আত্মীয় সাজিদ আলম নামে এক ব্যক্তি SDO অফিসে চাকরি করেন। সেই সুবাদে নাইয়ার আলমকে চাকরি দেওয়ার জন্য প্রতিশ্রুতি দেন। এরপর একের পর এক ভুয়ো অর্ডারশিট দেখিয়ে প্রায় এগারো লক্ষ টাকা প্রতারণা করে বলে অভিযোগ। প্রতারিত হয়েছেন বিষয়টি জানতে পেরে চলতি মাসের তেইশ তারিখে ইসলামপুর থানায় লিখিত অভিযোগ করেন নাইয়ার আলম। অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাতে অভিযুক্ত সাজিদ আলমকে গ্রেপ্তার করে ইসলামপুর থানার পুলিশ। শনিবার অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে অভিযুক্তকে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল ইসলামপুর মহকুমা আদালত। ঘটনা তদন্ত শুরু করেছে police. Bureau report, Uttarbanga today twenty four. আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
Sir, আহ, বলছিলাম যে আজকে ওই সাজিদ আলম নামে এক ব্যক্তিকে আজকে আহ, গ্রেপ্তার করা হয়েছিল। আহ, কি আপডেট রয়েছে কোর্টের, একটু যদি বিস্তারিত জানেন, এবং কি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে?
দেখুন, আজকে সাজিদ আলমকে ফরওয়ার্ড করা হয়েছে কোর্টে। তার বিরুদ্ধে আহ, নাইয়ার আলম এই অভিযোগটা করছে। তার বক্তব্য ছিল যে তার কাছ থেকে জব প্রোভাইড করবে, সেই উদ্দেশ্যে তার কাছ থেকে এগারো লক্ষ টাকা নিয়ে নেয়। পরবর্তীতে তাকে কোনো জবও দেওয়া হয় না এবং তার টাকাটা তাকে ফেরত দেওয়া হয় না। সে পরিপ্রেক্ষিতে এই কেসটা শুরু হয় চারশো কুড়ি এবং চারশো ছয় সেকশন দিয়ে। এই কেসে আজকে I O investigating officer seven days P C P R চেয়েছিল এই আসামি। সেই হিসাবে learned court hearing both side hearing শুনে থ্রি ডেজ পিসিপিআর অ্যালাউ করেছেন।
বলছি, জব বলতে সেটা কি ধরনের জব?
জব কথাটাই উল্লেখ করেছেন উনি, এইটুকু চাকরি।
মানে চাকরি আর কি, চাকরি দেওয়ার নাম। আচ্ছা
এটা কবে নাগাদ নিয়েছিল এই এগারো লক্ষ টাকা?
এই বেশ দু হাজার একুশ সালের পরবর্তী তারিখ থেকে আর কি।
এই নাইয়ার আলমের বাড়ি কোথায়?
সেই ডিটেলসটা আমরা নোট করিনি আর কি। নাইয়ার আলম অভিযোগটা করেছিল সচিয়াতে মোস্ট প্রবলি তার বাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
তা কি অভিযোগ আপ- মানে কি হয়েছে আপনার সাথে?
আমাদের এসডিও অফিসের ডি গ্রুপের চাকরি করে একজন সাজিদ আলম, আমার নিজের আত্মীয়, আমি ক্লোজ রিলেটিভ। উনি আমাদের বাড়িতে আসে, আমাদের বাড়িতে আসে বলে একদিন কে দাদা এরকম এরকম ব্যাপার, একটা পোস্ট ক্রিয়েট হয়েছে, তো আপনার শালাবাবু যে আছে শাহনওয়াজ, ও আমারও তো ভাই হয়, ওর কাজটা হয়ে যাবে, তুমি ওটা ফর্মটা ফিল আপ করো। তো আমি ফর্ম ফিল আপ করে দিয়ে দিলাম জমা। জমা দেওয়ার পরে ও নানারকমভাবে আমাকে গভর্নমেন্ট ডকুমেন্ট দেখিয়ে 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 আমার কাছ থেকে প- আমার প্রতারণা করে, আমার প্রেসার দিয়ে আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে অনেকবার টাকা নিল। কিন্তু টাকা আমি এমনি দিইনি। ও আমাকে ডকুমেন্ট দিল, আমাকে এসডি অফিস থেকে একটা ডকুমেন্ট দিল, আহ, তারপরে একটা অর্ডার শিট বের করে দিল, বলছে এগুলা কাজ হচ্ছে, এগুলার জন্যে আমাকে উম, টাকা লাগবে। কিন্তু টাকা তো আমি দেবো না ভাই, আমি এই টাকা দিয়ে চাকরি টাকরি করবো না, এমনি হলে হবে। তারপর নানা রকম ভাওতা দিয়ে আর ই করে আমাকে আমার ব্রেন ওয়াশ করে আমার কাছ থেকে অনেকবার টা- টা- টাকা নিল। ও আমাকে একবার টাকা নিল, এই অর্ডার শিট দেখায়, তারপরে ফাইনাল যখন টাকা নেয় ও আমাকে ডিএম অফিস থেকে একটা অর্ডার বের করে, ও ডিএম অফিসের ডিএম এর সাইন করা হুয়া আমাকে একটা ডকুমেন্ট দেয়। ওটার অর্ডারের ভিত্তিতে আমার কাছে আসে, ও বলছে এই দাদা এই অর্ডারটা চলে আসছে, আর এই অর্ডারটা এসডি অফিসে রিসিভ হয়ে গেছে, আর নব্বই দিনের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট জয়েনিং হবে, আর অ্যাপয়েন্টমেন্টটা ছেড়ে দিবে, ওখানে ওখানে টাকা লাগবে। তারপরে আমার কাছে টাকা নিল। টাকা নেওয়ার পরে চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে, অক্টোবর মাসে আমার কাছে টাকা নাই।
মানে কত টাকা নিয়েছে?
আমার কাছে টোটাল ও আহ, আনুমানিক এগারো লাখ টাকার মতো নিয়েছে ও।
এগারো লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ধাপে ধাপে নিয়েছে।
এটা কি ধাপে ধাপে?
আর এই এগারো লাখের টাকার মধ্যে অনেক লোকেরও টাকা আছে, আমার আত্মীয় স্বজনের। এই চাকরির ব্যাপারে ওই অত টাকা নেয়নি, এই- এই চাকরির ব্যাপারে আমার সাড়ে পাঁচ লাখ আর একবার দেড় লাখ নিয়েছিল, সাত লাখ, আর চার পাঁচ লাখ টাকা অন্য কেস কেসেরও আছে, ওইগুলা লোকও আছে।
ওগুলো আপনার পরিচিত লোক?
আ- আমার নিজেরই বাড়ির লোকের, আমার আমার হ্যাঁ, ও চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছিল।
মানে ওদেরকেও কি চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছে ওদের কাছে? এই যে বললেন যে একটু আগে যে ডিএম অফিস থেকে একটা লেটার দেখিয়ে, মানে মানে তাহলে কি ডিএম অফিসের যে লেটারটা সেটাও কি মানে জাল?
ওটাও জাল হবে, ও এডিট করে দিয়েছে মনে হয়।
তারপরে আপনি কেস করলেন কবে?
হ্যাঁ, আমি কেস করছিলাম বাইশ তারিখ রাতে, তেইশ তারিখে আমি রিসিভ নিলাম। আর এর এর মধ্যে ও অনেকবার আমাকে বলছে দাদা এগুলা করেন না আপনি, আপনার টাকাটা আমি ফেরত দিয়ে দেবো, কিন্তু ছয় মাস ধরে আমাকে শুধু ঘোরাচ্ছে ও। যখন আমি আর দেখছি নিজের মধ্যে আত্মীয় ঝগড়া ঝামেলা করতে যাবো না, আমি ল অ্যান্ড অর্ডার হাতে নিতে যাবো না, আমি কোনো বেআইনি কাজ করব না, যেহেতু আমি একটা এটাও তো একটা এই চাকরির নাম করে ও টাকাটা নিয়েছে, আমিও ফেসে গেছি আর কি, ওর ভাওতায় পড়ে গেলাম। এটা আ- আমার দিক থেকে ভুলেও হয়ে গেল। কিন্তু এখন যেহেতু ওই টাকাটা উদ্ধার করার জন্যে আমি অনেক জায়গায় দৌড়াদৌড়ি করলাম, কিন্তু কেউ আমাকে ওই টাকাটা উদ্ধার করে দিচ্ছে না।
এখনো পর্যন্ত এই এগারো লক্ষ টাকার এক টাকাও কি ফেরত দিয়েছে?
না, ও আমাকে শুধু বিশ হাজার টাকা দিয়েছে ও ফেরত। আর তারপরে ও আমাকে আহ, আবার কোর্টে যায় অ্যাফিডেভিট করে দিল।
হুম।
ও নিজে অঙ্গীকার করছে কি আমি টাকা নিয়েছি, টাকা নিয়ে অ্যাফিডেভিট করে দিল কি দুই ধাপে দুইভাবে আমি টাকাটা দিয়ে দিব ফিরে। আমার কাছে ও অ্যাফিডেভিটের কপিও আছে।
তো এই যে চাকরি দেওয়ার নাম করে নিচ্ছে, যে কিসের চাকরি দেওয়ার কথা বলছিল?
ও বলে পেশকারের,
এ, কোথাকার কোথাকার?
এই ইসলামপুর কোর্টেই, কোর্টে এসডি অফিসে।
ও আচ্ছা।
আচ্ছা, উনি যে চাকরি করে উনি কোথায় চাকরি করে?
ও এসডি অফিসে চাকরি করে, ডি গ্রুপে।
এসডি অফিসের ডিউটি।
তা ওকে এসডিও অফিসে চাকরি দিবেই বলে কি নি- নিছিল টাকাটা?
এটা কত সালে ক-
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বললাম যে এই কত সাল থেকে আপনার কাছ থেকে এই টাকাটা নিচ্ছে?
দু হাজার একুশ সাল থেকে।
দু হাজার একুশ সাল থেকে আপনাকে মানে এই চাকরি দেওয়ার নাম করে এই টাকা আস্তে আস্তে ধাপে ধাপে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন তো আপনি তো কমপ্লেন করেছেন, কি চাইছেন এখন?
হ্যাঁ, আমি কমপ্লেন করেছি। এখন চাইছি যা কোর্ট, কোর্টের মাধ্যমে যা হবে ফয়সলা। আমার এখন কোর্টের উপরে আস্থা আছে কি কোর্ট আমার বিচার করবে।
যে আরেকটা বিষয় থাকছে, এই যে চাকরি দেওয়ার নাম করে যে আপনি যে টাকা দিয়েছেন, এটাও তো এক প্রকার আহ, আপনারও তো ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভুল হয়েছে, কিন্তু ও তো আমার খুব ক্লোজ রিলেটিভ না, সেই জন্য বিশ্বাসটা করতে হলো। আমি জানি কি আগে লাগবে না, ও আগে আমার কাছে আগে কিছুই নেইনি। ওই কাগজ দেখায় দেখায় যখন যখন কাগজটা দিচ্ছে দিচ্ছে কাগজ ইনকোয়ারি এই তো ডকুমেন্ট ভেরিফিকেশনের, পুলিশ ভেরিফিকেশনের, তো এগুলাতে লাগতেই পারে, এটাই ভাবলাম।
তো কখন আপনি বুঝতে পারলেন যে এটা ফলস?
এটা যখন ও এসডি অফিস, একদিন এসডি অফিস গেলাম আমি, এই অর্ডারটা ডিএম অফিসের অর্ডারটা দেখার পর আমি বললাম কি না একবার ইনকোয়ারি করে নি কি এটা ফেক না এটা অরিজিনাল, এটা ফেকও হতে পারে। কারণ যখন আমি শুনতে পারলাম কি অনেক লোকের টাকা নিয়েছে, যখন আমি শুনতে পারলাম অনেক লোকের টাকা নিয়ে অনেক লোক আমার কাছে আসলো, আমার আত্মীয় স্বজনগুলো বলছে, তারপরেই আমি এসডি অফিসে গেলাম, যখন ইনভেস্টিগেশন করে দেখলাম তো এটা তো জালি,
তারপরে আপনি মামলা করলেন।
আর তারপরে আমি মামলা করলাম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নাইয়ার আলম।